আচ্ছা, সবসময় বরাবরের মতোই আপনাদের ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায়, আমার যারা গণমাধ্যম কর্মীরা আছে প্রত্যেকের সাপোর্টে কিন্তু আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে পথ চলা হয়ে থাকছে এবং বরাবরের মতোই সবারই সেই আন্তরিকতায় আমার সিনেমা থাকে ঈদে। সো এবারেও ব্যতিক্রম না, এবারেও সিনেমা আসছে। সিনেমার ব্যাপারগুলো নিয়ে আমরা ঈদের আরও কিছুদিন আগে আসলে বলবো, কারণ মাত্র তো রোজা শুরু হলো। দেন সিনেমা নিয়ে আমার মনে হয় যে আরও অনেক অনেক চমক আসবে সামনে, অনেক অনেক আপনাদের জন্য দারুণ দারুণ কিছু আছে, প্রমোশনাল এলিমেন্টস আছে আমাদের, সেটা আমরা টিম সহ আসলে প্রমোট করতে চাই। এটি আসলে আমি বলবো যে জঙ্গলি সিনেমাটা it's not only cinema, এটা আমাদের ফ্যামিলি ইমোশন, এটা আমাদের ভালোবাসার ইমোশন, এটা আমাদের অন্তরের থেকে আসলে আমি বলবো যে একটি এত সুন্দর একটি আবেগ, যেটি কিনা মানুষ যখন হলে দেখবে তখন বুঝতে পারবে। সো জঙ্গলি সিনেমাটা নিয়ে আমাদের এত স্পেশাল কিছু প্ল্যান আছে, যেটি আসলে আজকে টিমের বাইরে যে আমি একদমই এভাবে বলতে চাই না, আমি খুব স্পেশালভাবে আপনাদেরকে জানাতে চাই, যেটি কিনা আমাদের হয়তো কিছুদিনের মধ্যেই সব কিছু স্টার্ট হয়ে যাবে। আর জঙ্গলিতে তো অবশ্যই আপনারা জানেন কারা কারা কাজ করেছে, এটা রাহিম ভাইয়ের সিনেমা, এম রাহিম পরিচালনায় আছেন এবং এখানে সিয়াম আছে, আমি আছি, দেন দিঘি আছে। সো এছাড়া আরো অনেক ভালো ভালো বড় বড় অভিনয় শিল্পীরা আছেন, দিলারা জামান ম্যাম আছেন, দেন অন্যান্য যারা আছেন, আমি বলবো যে সুব্রত স্যারও আছেন। সো প্রত্যেকের জায়গা থেকে আমি বলবো যে এটা কমপ্লিট একটি এন্টারটেইনমেন্টের সিনেমা, যেখান থেকে সব দিক থেকে আপনারা আসলে ফুল বিনোদন নিয়ে সিনেমা হল থেকে বের হবেন। সেই জন্য জাস্ট কয়েকটা দিন অপেক্ষা, এটা জঙ্গলি নিয়ে আমরা অবশ্যই স্পেশালভাবে আপনাদের সাথে কথা বলবো। ফলোয়ার্স নিয়ে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমরা এখানে এত দারুণ ব্র্যান্ড লঞ্চিং এসেছি, আপনারা সবাই আছেন আমাদের সাথে, সকল গণমাধ্যম কর্মীরা। আমি সবসময় বলি আপনারা আছেন বলে আমাদের কাজগুলো কিন্তু দর্শকদের কাছে পৌঁছায়। সো এভাবে আজকে এই পবিত্র রমজানে আপনারা সবাই ইফতার এই সময়টাতে ইফতার করে এবং তারাবির নামাজের এই সময়টায় তারপরও যেভাবে আমাদের এই কাজগুলোর সাথে সম্পৃক্ত হয়েছেন, আসলে পেশাগত জায়গা থেকে আমরা সবাই যে এক, সেটি আবারও প্রমাণ হলো। সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার কাটকাট ব্যাপার আছে, এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। এবং আমি স্টোরিটা বলবো যে এখানে যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একরাশ মুগ্ধতা নিয়ে বের হবে, কারণ এই বরবাদ সিনেমাটাই এমন। এবং এখানে যিনি আছেন আমাদের সবার প্রিয় অনেক পছন্দের শাকিব খান, আমি বলেছি এর আগেও যে বাংলা ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র বাংলাদেশ না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় মেগাস্টার, যিনি নিষ্ঠার সাথে অনেক বছর ধরে আসলে ইন্ডাস্ট্রিকে সার্ভ করছে, কাজ করে যাচ্ছে। সো অনেক অনেক ভালোবাসা বরবাদের জন্য। এবং আমার মনে হয় যে আসলে কোনো ছবি কোনো ছবির সাথে কম্পিট করতে আমরা আসি না, আমরা যারা যেমন বরবাদ বা জঙ্গলি, প্রত্যেকটা সিনেমায় কিন্তু ইন্ডিভিজুয়ালি তাদের মতো করেই কিন্তু তাদের প্রেজেন্টেশনটা দিবে। সো আমি চাই সবাই দর্শকরা হলে যেয়ে বাংলা সিনেমা দেখুক এবং প্রত্যেকটা সিনেমাই ভালো যাক। খুব সুন্দর প্রশ্ন করেছেন, আসলে ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটি করার জন্য। আমরা যারা মিডিয়া পার্সোনালিটি আছি, আমরা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছি, আমরা কিন্তু যেখানেই যাই সেখানে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আমার গণমাধ্যম কর্মীরা কোথাও না কোথাও খবর পেয়ে কিন্তু তারা আমাদের সাথে একসাথ হয়। আর আমরা পজিটিভিটি কেন ছড়াবো না সোসাইটিতে? আমরা যদি সারাক্ষণ মারামারি, হানাহানি, সারাক্ষণ সবার সাথে দ্বন্দ্ব, ঝগড়াঝাটি এগুলো যদি সোশ্যাল মিডিয়াতে দেখতে থাকি, তাহলে কিন্তু আমাদের মেন্টালিটি, মানসিকতা কিন্তু ওরকমই হয়ে যাবে। সো আমার মনে হয় ভালো কাজ, যখন আমি দুস্থদের সাথে একসাথে আমরা খাবার খাচ্ছি, বা সবাই যখন অসহায় মানুষজন বা এতিম বাচ্চারা যখন একসাথে হয়ে আমরা যে কোনো একটা উদ্যোগ নিচ্ছি, এগুলো কিন্তু ভালো কাজ। এই ভালো কাজগুলো কিন্তু যখন একজন দেখবে তখন কিন্তু তারা হয়তোবা 100 জন না হোক, 50 জন না হোক, 5 জন হলেও কিন্তু ইনিশিয়েটিভ নেবে। সো আমার মনে হয় ভালো কাজ ছড়ানো উচিত। তাহলে আপনার কি মনে হয় যে আপনি শুধুমাত্র দ্বন্দ্বটাই আপনি স্প্রেড করবেন, পজিটিভটা স্প্রেড করবেন না? এটা তো ঠিক না ভাইয়া। আসলে এটা আপনাদের ভালোবাসা, এটা আপনাদের ভালোবাসা। অবশ্যই শাকিব বুবলি জুটিকে আপনারা দেখতে চান, হয়তোবা এটা আসলে ডিপেন্ড করবে প্রজেক্টের উপর, এটা সামনের সময় বলে দিবে আসলে।